হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার পিছনে একটা নদী দেখতে পাচ্ছেন, এই নদীটা হচ্ছে তুরাগ নদী। অনেকে হয়তো দেখেই চিনে ফেলছেন। আপনারা অনেকে হয়তো অবগত আছেন, তিন দিনের ইজতেমা আজ মুনাজাতের মাধ্যমে শেষ হলো। আমার এই ভিডিওটা ইজতেমার বেশ কিছুদিন আগের। আমি আজকে সতেরো থেকে আঠারো বছর ধরে টঙ্গীতে থাকি, বাট কখনো আমি ইসতেমার মাঠ দেখিনি। তো সেই ইসতেমার মাঠ দেখার জন্যই আজকে আমি এখানে আসলাম। তো সেই সাথে আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকেই হয়তো আমার মতো টিভিতে দেখেছেন, কিন্তু স্বচক্ষে অনেকের হয়তো দেখা হয়নি, যেমন আমি। তো আমি যেহেতু দেখতে আসছি, তো আপনাদের একটু দেখাই যে ইসতেমার মাঠটা আসলে কেমন। তো আমি যখন এই ইজতেমা মাঠে যাই তখন একটা সমস্যা হয়েছিল। আপনারা জানেন যে ইজতেমায় কিছুদিন আগে একটা সমস্যা হয়েছিল, পরে এটা বন্ধ করে দিয়েছে। তো সমস্যাটা কি হয়েছে সেটা আমি বলতে চাই না। তো এর কিছুদিন পরেই আমি ওখানে যাই। তো যাওয়ার সময় আমাকে ধরছিল যে ঢুকতে পারবেন না। তো আমি ওনাদের আবার বললাম যে আমি আসলে সতেরো আঠারো বছর ধরে এখানে থাকি, বাট কখনো ইসতেমার মাঠ দেখিনি।
তো যাক, আলহামদুলিল্লাহ মনের আশা পূরণ করলাম, ইসতেমার মাঠটা দেখেই ফেললাম। বিশাল বড় ফাঁকা মাঠ, মাঠের চারপাশে সাতাশটা বিল্ডিং আছে। একজনকে জিজ্ঞেস করে যে ইনফরমেশন পেলাম যে এই বিল্ডিংগুলিতে তিনশোটা করে ওয়াশরুম আছে। যারা এখানে থাকে তারা ওয়াশরুমগুলি ইউজ করে।
আর
আর পুরা মাঠে তাঁবু টাঙানো হয়, ওই মাঠেই তারা বসবাস করে। তাছাড়া একটা গরুর ফার্ম আছে, আর এই গরুর ফার্মটা থেকে হয়তো তারা গরুর মাংস কিনে রান্না করে খায়। তো আমি মাঠের অপর প্রান্তে চলে আসছি, এটাই সেই তুরাগ নদী। তো এখানে আবার ওপারে যাওয়ার নৌকা আছে। আপনারা যারা টিভিতে ভাসমান একটা ব্রিজ দেখেন, এখানেই সেই ব্রিজটা করা হয়। তো ওপার থেকে মানুষ সহজে আসতে পারে, কারণ ঘুরে আসতে গেলে অনেকটা পথ তাদের ঘুরে আসতে হবে। তাই নদী দিয়ে আসতে খুব বেশি ঝামেলা হয় না, এপার থেকে ওই পারে আসা যায় খুব সহজে।
তো আপনারা হয়তো খেয়াল করছেন যে তুরাগের পানি শুকিয়ে গেছে, আরও অনেক বেশি পানি থাকে। তো পুরা মাঠটা আপনাদের আরেকবার আমি একটু দেখাবো, এর আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।
টঙ্গী মাঠ দেখছেন, বিশাল বড় টঙ্গী মাঠ। এখানে আর কি বিশ্ব ইজতেমাটা হয়, অনেক বড়। আমি আপনাদের পুরো মাঠটা একটু দেখাবো। আর এটা হচ্ছে সেই তুরাগ নদী। এই আপনারা যে টিভিতে দেখেন যে ব্রিজ, এই এই ব্রিজটা হচ্ছে এটার উপর দিয়ে বসায়, ভাসমান একটা ব্রিজ বসায় টেম্পোরারি। ওপার থেকে ওর পার থেকে আমরা আবার উঠবো, সমস্যা নেই।
নৌকা চলে গেছে।
তো আমি সেই টঙ্গী ইজতেমার মাঠে আছি। আহ বেশ ভালো লাগছে। ওই যে যা সাদা সাদা দুইটা বিল্ডিং দেখাইলাম আপনাদের, এগুলি হচ্ছে ওয়াশরুম। এখানে শুনছি যে তিনশোটা এক এক হ্যাঁ একটাতে তিনশোটা আছে। আবার ওই পাশে ওই পাশে আরো দূরেও কয়েকটা ওয়াশরুম আছে, ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে। আমি এখানে দেখতে পারতেছি এটা ছাব্বিশ আর সাতাশ নম্বর বিল্ডিং, তার মানে ওদিকে আরো অনেক আছে। আমি আসলে এত বড় মাঠে হাঁটা আসলে সম্ভব না। ওই যে সাদা সাদা অনেকগুলি বিল্ডিং দেখা যাচ্ছে এখানে, সাদা বিল্ডিংগুলি, ওগুলি হয়তো ওয়াশরুম। বিশাল বড় মাঠ। মানুষে আমি আসলে এই ইজতেমার সময় এত বড় মাঠে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এসে ভরে যায়।
ওই যে দেখেন ওই সাদা বিল্ডিং দেখা যাচ্ছে দূরে, মানে আমি যে জায়গাটায় আসছি ওই জায়গাটা হচ্ছে ছাব্বিশ আর সাতাশ নম্বর বিল্ডিং। তার মানে ওদিকে আরো কতগুলি বিল্ডিং আছে, আরো চব্বিশটা বিল্ডিং ওদিকে আছে শুধু ওয়াশরুমের। আর এগুলি কেন দিছে? এগুলি তো নদীর উপরে দেয়, এখানে কি পানি উঠে?
ওইটাই তো বলতেছি, এটা কি পানি ছিল? এখানে কি পানি হয়? এটা কি ভেসে যায়?
হ্যাঁ, আমি তো
এগুলা তো নদীতে থাকে, এটাতে তো দেওয়া নাই, বউটাতে দেওয়া।
সবাই আসলে দেখতে আসছে। যাক, এখন আমরা এই যে নৌকা দিয়ে ওই পারে চলে যাব। ওই পারে গিয়ে ওই নৌকা দিয়ে আমরা ওই পারে একটু পরে উঠে নৌকা দিয়ে চলে যাব। আর এই পারে আসছি। আমি কখনো আসলে এই টঙ্গীর এপারে আসা হয়নি, আমি ওই পারেই থাকি, এই পারে আসা হয়নি। টঙ্গী পুরা মাঠটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই আমি। নৌকা চলে যাচ্ছে, আমি আবার নৌকায় আসবে, আমি আবার নৌকাতে উঠবো। তো যাক, আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে আমিও ফার্স্ট টাইম এই টঙ্গী মাঠটা দেখলাম, বেশ ভালো।